একটা ছাত্র প্রতিনিধি যেন প্রতিনিধিত্বের পর্যায়ে চলে গেলে ধরাছোঁয়ার বাইরে না যায়। একটা শিক্ষার্থীর স্বার্থ যদি না দেখে আমি দলের স্বার্থ সেখানে দেখতে যাই, সেখানে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে সেখানে কেউই বসে থাকতে পারবে না। রাকসু পুরোটাই ছাত্র প্রতিনিধিদের জায়গা, ছাত্রদের জায়গা, শিক্ষার্থীদের অধিকারের জায়গা আছে। আসলে ছাত্রদল যে প্যানেল ঘোষণা করেছে, যথার্থ এটা ছাত্র বান্ধব একটা প্যানেল উপহার দিতে পেরেছে। ছাত্রদল মনোনীত প্যানেলে আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত করা হয়েছে এবং আমি এখানে খুশি এবং অবশ্যই খুশি অনুভব করছি, কারণ আমার যেই দলে আমি বিশ্বাসী, দলের মতে বিশ্বাসী, মতাদর্শে ছাত্রদল আমাকে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য হিসেবে তারা মনে করেছে বিধায় আমাকে এখানে দিয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব শিক্ষার্থীদের নিয়ে তাদের ন্যায্য অধিকার, তাদের চাওয়া পাওয়া সবকিছু নিয়ে সামনে কাজ করার, এবং একজন নারী হিসেবে অবশ্যই আমি চাইবো নারীদের নিয়েও কাজ করার, তারা যাতে সামনে এগিয়ে আসে, পরিশেষে একটা সমতার যাতে ক্যাম্পাস আমরা পাই এবং সবাই যাতে এখানে তাদের মত প্রকাশের স্বাধীনতা, তাদের যে কোনো ন্যায্য চাওয়া পাওয়ার জন্য দুইবার ভাবতে না হয়, তারা যেন তাদের ছাত্র প্রতিনিধির কাছে খুব সহজেই পৌঁছাতে পারে। একটা ছাত্র প্রতিনিধি যেন প্রতিনিধিত্বের পর্যায়ে চলে গেলে ধরাছোঁয়ার বাইরে না যায়, সে যেন তাদের সহপাঠীর হিসেবেই তাদের সাথে ট্রিট করতে পারে এবং সেভাবেই যেন তারা তাদের হয়ে সবকিছু রিপ্রেজেন্ট করতে পারে প্রশাসনের কাছে এবং তাদের অধিকার চাওয়া পাওয়া নিয়ে সামনে কাজ করতে পারে। আমি অবশ্যই সামনে এই চেষ্টা করব এবং আমার বিশ্বাস যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যে প্যানেল ঘোষণা করেছে, যথার্থ এটা ছাত্র বান্ধব একটা প্যানেল উপহার দিতে পেরেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটাকে সাদরে গ্রহণ করবে এবং অবশ্যই তারা তাদের বিচক্ষণতার পরিচয় তাদের ভোটের মাধ্যমে দেবে এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা শিক্ষার্থীদের নিয়ে আসন্ন সামনে যে রাকসু হবে সেখানে আমরা আগামী এক বছর অবশ্যই ক্যাম্পাসের ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারবো, তাদের নিয়ে কাজ করতে পারবো। একটা দলের মতাদর্শে আমি বিশ্বাসী, যখন আমি সেই দলের মিছিল মিটিংয়ে যাচ্ছি তখন আমার কাছে দলের কাজ, কিন্তু এখানে আমাকে যখন বসানো হচ্ছে আমাকে সাধারণ শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি হিসেবে বসাবে। অবশ্যই সেখানে আমাদের শিক্ষার্থীর স্বার্থ দেখতে হবে এবং এবং একটা শিক্ষার্থীর স্বার্থ যদি না দেখে আমি দলের স্বার্থ সেখানে দেখতে যাই, সেখানে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে সেখানে কেউই বসে থাকতে পারবে না। এবং আমি মনে করি যেই ছাত্র প্রতিনিধি হোক, যেই প্যানেল থেকে উঠে আসুক, তাদেরকে শিক্ষার্থীরা তাদের যোগ্য মনে করে, তাদের প্রতিনিধিত্ব করার একটা জায়গা মনে করে প্রতিনিধিত্ব প্রতিনিধি নির্বাচন করবে এবং আমি আমার জায়গা থেকে সবসময় শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার চেষ্টাটা করবো, কারণ রাকসু পুরোটাই ছাত্র প্রতিনিধিদের জায়গা, ছাত্রদের জায়গা, শিক্ষার্থীদের অধিকারের জায়গা। আমি সেখানে অবশ্যই শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করার চেষ্টা করব।